দেখতে পাচ্ছেন আমার কাছে কতগুলো লিথিয়াম ব্যাটারি আছে। এখান থেকে এই ব্যাটারিটা হচ্ছে আমি একটা টিডাব্লিউএস এর ভিতরে ছিল, আর এই ব্যাটারিটা হচ্ছে আমি একটা লোকাল মার্কেট থেকে কিনে আনছি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সব ল্যাপটপের পুরাতন সেল থেকে পেয়েছি। মোটামুটি এখানে ব্যাটারি আছে আমার ষাটটার মতো। এগুলো হচ্ছে অরিজিনাল ব্যাটারি। এই ব্যাটারি এই ব্যাটারির সাথে যদি আমি এই ব্যাটারিটা তুলনা দিই, ওজন অনেক হালকা। এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি, ওজন অনেক ওজন। এটা হচ্ছে ডুপ্লিকেট ব্যাটারি, ওজন অনেক হালকা, ঠিক আছে। এই ব্যাটারিগুলো মূলত আপনার লোকাল মার্কেট থেকে কিনতে পারবেন, সর্বোচ্চ ষাট থেকে আশি টাকার মধ্যে নেবে। কিন্তু এই ব্যাটারিগুলো একদমই নর্মাল, তো আপনারা এইসব ব্যাটারি কিনবেন না। আপনারা যদি কোনো কাজ করতে চান ব্যাটারি নিয়ে, তো অবশ্যই মনে করেন আপনারা এই ব্যাটারিগুলো ল্যাপটপের পুরাতন সেল থেকে সংগ্রহ করবেন। এই ব্যাটারিগুলো ওজন অনেক ভারী, অনেক ভারী। এটা থেকে এই ব্যাটারি থেকে প্রায় তিন গুণ ভারী হচ্ছে এই ব্যাটারিটা, ঠিক আছে। তো ক্যাপাসিটিও বেশি থাকে, এগুলো হচ্ছে বাইশশো মিলি অ্যাম্পিয়ারের মতো ক্যাপাসিটি থাকে। কিন্তু গায়ে কিন্তু কিছুই লেখা নেই, গায়ে এটার এটার গায়ে কিছুই লেখা নেই। আর এটার গায়ে লেখা থাকবে পঁয়ত্রিশশো এমএইচ, অনেক এমএইচ লেখা থাকবে, কিন্তু এটা সর্বোচ্চ হলেও আপনার ছশো থেকে সাতশো মিলি অ্যাম্পিয়ার পাওয়া যায় এই ব্যাটারিগুলোতে। তো এই ব্যাটারিগুলোর গায়ে হচ্ছে অনেক কিছু লেখা থাকলে ওইটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি না। আর এই ব্যাটারিটা হচ্ছে, এটা হচ্ছে সেম ব্যাটারি, এটা আর এটা হচ্ছে সেম ব্যাটারি, তবে এটা থেকে এই ব্যাটারিটা একটু এম্পিয়ার বেশি। এটা হচ্ছে একটু বেশি মিলি অ্যাম্পিয়ার, এটা হচ্ছে বত্রিশশো মিলি অ্যাম্পিয়ার, আর এটা হচ্ছে ছাব্বিশশো মিলি অ্যাম্পিয়ার। আমি ষাটটা ব্যাটারি ল্যাপটপের পুরাতন সেল থেকে পেয়েছি। এখান থেকে হচ্ছে মনে করেন এই ফোর সেলের দুইটা সেল নিয়েছিলাম, এই যে এটা, এইটা আর এইটা, এই চারটা ব্যাটারি ছিল একটা সেলের মধ্যে, একটা সেলের মধ্যে চারটে ব্যাটারি ছিল। ইনশাল্লাহ মাশাল্লাহ চারটে ব্যাটারি আমার ভালো ভালো আছিল, এটা তো কোনো লজ্জা নেই। আমি নিয়েছিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে। আর এদিকে হচ্ছে এইটা সাথে আরেকটা ছিল, ওটা তো ফোর সেলের ছিল, কিন্তু এটাতে তিনটা ব্যাটারি ভালো ছিল আর একটা নষ্ট ছিল। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমি একটা লোকাল মার্কেট থেকে কিনেছিলাম এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা মোটামুটি ভালো আছে, এতটা ভালো না, ওগুলোর সাথে এই ব্যাটারির সাথে তুলনা করলে এই ব্যাটারি কিন্তু যাবে না, ঠিক আছে। আর এই ব্যাটারিটা হচ্ছে আমার টিডাব্লিউএস এর মধ্যে ছিল, ওখান থেকে এই ব্যাটারিটা সংগ্রহ করেছি।
এটা ভিডিও হইতাছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।